আয় ভাই আয় ভাই মনোর বস বস বস।
না ভাই, আমি এরকমই ঠিক আছে।
তোর বন্ধুর খুবই জ্ঞান।
না ভাই ওরকম কিছু নয়, আর পুকটিতে ফোড়া হয়েছে।
কি হচ্ছিস রে ভাই এখানে বসে বসে?
ভাই কোনো মায়া ছেলে আমার দিকে তাকায় না।
কেন রে, এত সুন্দর চেহারা বা মেয়ে ছেলে কেন দেখাবে না? তোকে চোখ বন্ধ করে তোকে পছন্দ করবে।
হ্যাঁ ভাই হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মেয়েটা যেমন একটু কানা হয়।
শুনুন শুনুন শুনুন, একটা নিখোঁজ কাক ডাকা ভরে আমার প্রেমিকা নাই পাশে। শুনুন শুনুন শুনুন, গরুর মতন কান, রাক্ষসের মতন নাক, আর কানে আছে মাকড়সার ঝাল।
আই ভাই ছেলেটা কি প্রচার করে বেড়াইছে ভাই, চল তো শুনে আসি।
শুনুন শুনুন শুনুন, আমার আমার প্রেমিকা হারিয়ে গেছে।
আরে ভাই তুমি কি প্রচার করে বেড়াইছো? তো তুমি থানা যাও না?
না না, অত বোকা পাওনি আমাকে। এর আগে আমার এক মাস আগে আমার এখন মোটরসাইকেল হারাছিল, আমাকে দশ দিন ব্যবহার করে দিয়েছিল, অত বোকা পাওনি। শুনুন শুনুন শুনুন, আমার ভাই প্রেমিকে যে পাবে তাকে এক টাকা এক বান্ডিল বিড়ি দিয়ে পুরস্কার করা হবে।
No, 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 no.
আচ্ছা ভাই,
হ্যাঁ বল ভাই,
যেহেতু মানুষের মতন কুকুরের বিয়ে হইতো, তো যে লোকটা কুকুরের বিয়ে পড়াইতো সেই লোকটা কি বলতো?
কি বলতো?
সেই লোকটা বলতো যে আপনাদের বিয়ে করার কাজ সম্পূর্ণ, আপনি এবার আপনার মাইয়াকে শুনে দেখতে পারেন।
No, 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 no.
হ্যাঁ, আরে বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা চুলগুলো পাইকে গেছে বাতাসে।
বয়স আমার বেশি না, ওরে টুকটুকির মা, খালি চুল কয়টা পাইয়ে গেছে বাতাসে।
এ ভাই তুই আমাকে ছেড়ে কেন চলে গেলি ভাই? ওরে আমার ভাই, বিষ খেয়ে মরলো রে ভাই।
কি করে মলো রে ভাই? বিষ খেয়ে মলো তো গলাতে দাগ কেন?
বিষটাকে জোর করে খাওয়াইতে হয়।
No, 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 no.
কি করছি রে ভাই, খুব টেনশনে আছি লাগছে।
হ্যাঁ রে ভাই, দেখ দেখি কাণ্ড। কাল আমার বিয়ে, আর ওই দিক থেকে মায়ের বাপে বলছে কি বেশি বরযাত্রী নিবে না।
এত টেনশন করার কি আছে রে ভাই?
টেনশন ওটা নিয়ে লয়, টেনশন এটা নিয়ে কাল যদি আব্বা আমাকে না নিয়ে যায়।
有人。
হে উপরওয়ালা, যত আমি পাপ করেছি আমার পাপের সাজা আমার বন্ধুদেরকে দিও।
ভাই ভাবছি আমেরিকা, লন্ডন, কলকাতা যাব, ক টাকা লাগবে?
এক টাকাও নয়।
কেন?
ভাবতে আবার টাকা লাগে?
শালা তোদেরকে একটা কথা বলিও শান্তি নাই।
হ্যালো বন্ধুরা, তো আমাদের অনেক দিন ভিডিও আসেনি, তার জন্য আপনাদের কাছ থেকে সরি। আর আমাদের ভিডিও কোন পার্টটা আপনাদেরকে ভালো লাগছে কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনাদের সাপোর্টের জন্য আমরা এতদূর আগিয়ে পেরেছি, আর একটু সাপোর্ট করবেন সবাই, লাইক সাবস্ক্রাইব করবেন। তো টাটা।
मैं खा मखा चला चला और बढ़ता गया।
Fearless.